আর মাত্র দুই দিন কিন্তু আমাদের কোর্সের ভর্তি নেওয়া হচ্ছে। তো যারা হচ্ছে আমাদের কোর্সে এখনও ভর্তি হননি, ভর্তি হতে চেয়েছিলেন, তাদের জন্য বলছি তারা আমাদের কোর্সে দ্রুত ভর্তি হয়ে যান। এই দুই দিনের মধ্যে যারা ভর্তি হবেন শুধু তাদেরকেই হচ্ছে আপাতত ভর্তি নেওয়া হবে। তো আমাদের এই কোর্সে হচ্ছে কি কি থাকবে এটা আগে একটা পোস্টে আমি সব কিছু জানিয়েছি, সেই পোস্টটা আবার একটু শুনলে বা দেখলেই হচ্ছে আপনারা বুঝতে পারবেন। এছাড়া হচ্ছে আরও কিছু কথা এই কোর্স বিষয়ে সেটা বলি। সেটা হচ্ছে অনেকেই জানতে চান যে আপু আমার তো বেসিক সম্পর্কে কোনো আইডিয়া নেই। আসলে বেসিক সম্পর্কে আইডিয়া আমিই দিব। আপনার পেন্সিল স্কেচ থেকে শুরু করে অল্প অল্প যে ধরনের পেন্টিং করা অনেকটা ইজি। আপনারা অনেকে বলেন আপু আমি একটা ফুলও আঁকতে পারি না, সেই ক্ষেত্রে হচ্ছে কিভাবে সহজে বিভিন্ন টিপস দিয়ে দেখাবো আর কি, কীভাবে সহজে আপনারা একটা স্কেচ করে একটা শাড়ি জামা পেন্টিং করতে পারেন। ফ্রি হ্যান্ড ড্রয়িং না পারলেও সেটা হচ্ছে কিভাবে আপনারা কিছু কিছু টিপসের মাধ্যমে কিছু কিছু পেন্টিং শিখতে পারবেন সেগুলো দেখাবো আমার এই কোর্সে। তো যারা হচ্ছে ভর্তি হতে চান তারা দ্রুত কিন্তু হয়ে যাবেন। এছাড়া অনেকে বলেন যে আপু আপনার সাথে আলাদাভাবে কন্ট্রাক্ট করা যাবে কি না। আমার কোর্সে সবসময় আমার স্টুডেন্টদের কাছে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ থাকে, তারা সবাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে রেগুলার কথা বলে, আমার মেসেঞ্জার ফেসবুকে আমার পার্সোনাল আইডিতে অ্যাড থেকে রেগুলার হচ্ছে আমাকে জিজ্ঞেস করতে পারে আপু কী সমস্যা, এটা কিভাবে করব, এটা কিভাবে করব, আপু এটা করলে ভালো হবে না ওইটা করলে ভালো হবে। সুন্দর করে যারা আমার এখনও ফার্স্ট ব্যাচের স্টুডেন্ট, আমি এটা আমার চতুর্থ ব্যাচ চালু করছি। ফার্স্ট ব্যাচ আমার প্রায় দু এক দেড় বছর আগে হবে চালু করেছিলাম। তো ওই ফার্স্ট ব্যাচের স্টুডেন্টরা এখনও আমার সাথে যোগাযোগ করে যে আপু আমি কিভাবে এই কাজটা করব, এই কাজটা করব, এটা তো এরকম ঝামেলা হয়েছে। যে কোনো সমস্যায় তারা আমাকে খুঁজে পায়। আমি চেষ্টা করি সবসময় তাদেরকে রেসপন্স করতে। আমার অনেক বেশি স্টুডেন্ট চাই না, শত শত স্টুডেন্ট আমার দরকার নেই, অল্প কিছু মানুষ থাকুক যারা খুবই অ্যাক্টিভ, যারা নিজের প্যাশনকে গুরুত্ব দিতে জানে, যারা তাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে চায়, তারাই শুধু হচ্ছে আমার কোর্সে ভর্তি হবে। কারণ আপনি যদি টাকা দিয়ে ভর্তি হন সেক্ষেত্রে কোনো ক্লাস না করেন, হোমওয়ার্ক না করেন, এটা আমার কাছে ভীষণ খারাপ লাগবে। পার্সোনালি আমি কখনোই চাই না যে আমার কোর্সে ভর্তি হয়ে মানুষজন তাদের টাকা নষ্ট করুক, কখনো বলুক যে আমি অমুকের কোর্সে ভর্তি হয়েছি কিন্তু কিছুই শিখতে পারিনি, এটা আমার কাছে খুবই খারাপ লাগে। আর এই ধরনের কথা আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত আমি শুনি নাই। আমার কোর্সে যারা ভর্তি হয়েছে তারা সবাই আলহামদুলিল্লাহ টুকটাক পেন্টিং পারে। এরপরেও যখন হচ্ছে কোনো কোর্স শেষ হয়ে গেলে আপু যদি বলে যে আপু আমি তো আগের কোর্সের স্টুডেন্ট ছিলাম, সেখানে আমার কিছু সমস্যা ছিল, আমি সেগুলো সমাধান করার জন্য আপনার নতুন কোর্সেও অ্যাড হতে চাই, সেক্ষেত্রে আগের কোর্সের ভর্তি হওয়া থাকলে নতুন কোর্সে আবার তাকে অ্যাক্সেস দেই, কারণ হচ্ছে সে আবার শিখুক, আমার তাতে কোনো সমস্যা নেই। আমার কথা হচ্ছে আমার কোর্সে একবার ভর্তি হয়েছে, সে আমার কাছ থেকে লাইফ টাইম সাপোর্ট পাবে। এটা এটা আমার ব্যক্তিগত একটা নীতি আর কি যেটাকে বলে, কারণ সে টাকা দিয়ে ভর্তি হয়েছে, সে শিখতে যতদিন না পারবে ততদিন আমার তাকে শিখাতে হবে। এরপর এছাড়া অনেকে হচ্ছে প্রফেশনালি ভাবে করে, অনেকে আমাকে বলতে পারেন আপুর আচরণ তো প্রফেশনাল না। আসলে এই ক্ষেত্রে যদি আপনারা আমার ক্লায়েন্টদের স্বার্থে আমাকে আনপ্রফেশনাল বলেন, সেক্ষেত্রে কিচ্ছু করার নাই, আমি আনপ্রফেশনালি। কারণ অনেক সময় দেখা যায় যে সবাই অনেক আশা করে শখ করে ভর্তি হয়, সেক্ষেত্রে অনেক বাধ্যবাধকতায় দু একটা ক্লাস মিস হয়ে যায়, তারা করতে পারে না। তারা হচ্ছে তাদের জন্যই আমি বলবো মূলত যে আপনাদের জন্যই আমার কোর্সটা করা, আপনাদের লাইফ টাইম আমি হচ্ছে চেষ্টা করব সাপোর্ট করার জন্য। আসলে অনেক সময় দেখা যায় আমি রেগুলার কোর্স করি না, তো একটা কোর্সে আপনারা যদি ক্লাস মিস করেন পরের কোর্স আবার কবে আসবে সেটা কিন্তু ঠিক নেই। সেই কারণে হচ্ছে চেষ্টা করবেন সব সময় রেগুলার হচ্ছে কাজ করা। যেমন আমার একটা সেকেন্ড ব্যাচের একটা আপু ছিল, উনার হচ্ছে সন্তান সম্ভব ছিলেন, সে কারণে উনি হচ্ছে রেগুলার ক্লাসগুলো শেষের দিকে করতে পারে নাই, প্রথম দিকে সবগুলো ক্লাস হোমওয়ার্ক করেছে, সেক্ষেত্রে তো তাকে আমার একটু ছাড় দেওয়াই যায়, সেটা তো কিছু করার নাই। তো এরকম। আর যারা হচ্ছে গাফিলতি করে মানে ক্লাস করে না, তাদের আমি বলবোই না যে আমার কোর্সে ভর্তি হন, আমি তাদেরকে বলবো প্লিজ আপনারা আমার কোর্সে ভর্তি হবেন না। তো যাই হোক, অনেক কথা বলছি। যারা হচ্ছে আমার কোর্সে ভর্তি হবেন তারা কিন্তু দুই একদিনের মধ্যে ভর্তি হয়ে যান, কারণ কোর্সের ক্লাস শুরু হয়ে গেলে সেই ক্ষেত্রে ভর্তি হয়ে কোনো লাভ নেই। কারণ বেসিক ক্লাসগুলো আপনাদের আমি চাই একদম সরাসরি ক্লাসগুলো করাতে, কারণ সরাসরি ক্লাস করলে সরাসরি প্রশ্ন করতে পারবেন, সরাসরি প্রশ্ন করে তারপর হচ্ছে আপনারা আর্ট সম্পর্কে জানতে পারবেন। আর অনেকেই হচ্ছে জানতে চান যে এই এক কালারের ড্রেসগুলো আমি কোথা থেকে নেই, তারা কিন্তু এক কালারের ড্রেসগুলো আমাদের পেজ জাফরান বাই জান্নাতে পাবেন। আর এই পেইন্টেড ড্রেসটা পাবেন হচ্ছে সালতানাতে। এই যে সুন্দর হ্যান্ড পেন্ট করা হয়েছে, এখানে কিন্তু এইটুক না, পেন্টিংটা অনেকটা বড়। এটা ছবি চেয়ে ড্রেসটা দেখে অর্ডার করে ফেলুন। টাটা।